শুভেন্দু অধিকারীকে একটাই কথা বলবো, সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনাকে এখনো লোককে ডেকে বলতে হয় হামকো পয়সান্তা হ্যায়, हमको पहचानता है? সে বলে नहीं पहचानता है। बोले हम लीडर ऑफ ऑपोजिशन है। बोले वो क्या खाता है, माथा देता है कि क्या करता है? बोलते नहीं नहीं, हम वो ममता बनर्जी को हराया था ना। बोलते वो अच्छा अच्छा। শুভেন্দু অধিকারীকে এখনো নিজের জেতার অভিব্যক্তি প্রকাশ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর অভিব্যক্তি প্রকাশ করতে হয়। আর সেটাও তো হারানো না, সেটা তো লোডশেডিং, তো লোডশেডিং এমএলএ। কাজে লোডশেডিং এমএলএ কিভাবে লাইন কাটে আলোর, সেটা তো জানা আছে এখানকার মানুষের। এবং তাকে একটাই কথা আমি বলতে চাই যে সবসময় একটা কথা মাথায় রাখবেন আপনি, যে ফল যতই বড় হয়ে যাক, আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা একটা ফল, you are a fruit and Mamata Banerjee is the tree. Don't forget যে ফল যতই বড় হয়ে যাক কখনো গাছের থেকে বড় হতে পারে না, কখনো গাছের থেকে ফল বড় হতে পারে না। আর ফল যখন পচা শুরু হয় তখন গাছ একটু ঝাঁকা মারে না, ফল আপনা আপনি পড়ে যায়। ওনার সেটাই হয়েছে, পচনটা ধরতে শুরু করেছিল, একটুখানি বিজেপির হাওয়া দিয়েছে, ফল পড়ে গেছে। আর আজকে নিজেকে যে বড় নেতা মনে করছে, কালকে সে পাবলিকের রোষের মুখে পড়ে নেতা হয়ে যাবে। দেখছেন তো বিজেপি খেদা খাচ্ছে তো, যেখানে যাচ্ছে হাড়ে রেড়ে করে তেড়ে যাচ্ছে মানুষ, যে জবাব দাও, আমাদের টাকা কোথায়, জবাব দাও, কেন্দ্রীয় বঞ্চনার জবাব দাও। এই বাংলার মানুষ একটাই কথা জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। বাংলার মানুষ একটাই কথা বিশ্বাস করে যে শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস মানুষের ভরসা। মোদিজি তোমার ডবল ইঞ্জিন আছে তো, আমাদের ট্রিপল ইঞ্জিন আছে। মা মাটি মানুষ, লড়ে দেখাও, লড়ে দেখাও।